কামারপট্টি ফরহাদ ভাইয়ের দোকানে আছি এখন, কবুতর কিনতে আইছি। একটা পায়রা কবুতর লাগে, দেখি ফরহাদ ভাইয়ের না কি কবুতর আছে। ফরহাদ ভাই, কি এটা হুমার?
হ্যাঁ, এটা স্যার আমার 1500 টাকা দাম।
জোড়া?
জোড়া 1500।
এই যে ছোট্টা, এটা কি বাচ্চা?
বাচ্চা, এটা বাচ্চা দিছে। আর আবার এই যে এটা আছে লক্ষা, এই যে এটি লক্ষা।
লক্ষা, এক জোড়া দাম কত?
এটি 1200 টাকা।
1200। আর পিছনে যে সুন্দর কবুতর দিয়ে, এটি কত?
এগুলি আছে, দেশি আছে, কাগজি আছে, এগুলি হলো কাগজি, এগুলি হলো গ্রিবাস।
এইটার দাম কত? এই যে কাগজি যেটা বললাম?
800 টাকা জোড়া।
800 টাকা। আর গ্রিবাসের দাম কত? এই যে গ্রিবাসটা?
গ্রিবাস এটি মাত্র 600 টাকা জোড়া।
600।
ময়না। এগুলি হলো
তাই না? এই যে এটা।
এটা শার্টিনারের ক্রস, লগে হলো দেশি ক্রস।
এটা দাম কত?
এটা মাত্র 700 টাকা জোড়া।
700। আরেকটা কি জানি কবুতর আছে সামনে না? ওই যে নিচে।
নিচে আছে সিরাজ।
এর দাম কত ফরহাদ ভাই?
1500 টাকা জোড়া।
সিরাজের দাম হলো 1500 টাকা জোড়া। বাইরে না কিন্তু ওই যে ময়না পাখিও আছে, সুন্দর, টিক্কা ময়না যাকে বলে, যে ময়না পাখি, আমরা যারা টিক্কা ময়না বলি। এটা কি পাখি ফরহাদ ভাই?
বাজিগার পাখি, বাজিগার।
এটার জোড়া দাম কত?
এটা জোড়া 800।
800, বাজিগর।
এই যে ঘুঘু।
এটা হচ্ছে ঘুঘু। এটা একটা নিলে কত আর জোড়া নিলে কত?
একটা নিলে 400, জোড়া নিলে 800। ঘুঘু খুব ভালো, অস্ট্রেলিয়ান ঘুঘু।
জোড়া 800, আর কম রাখুন যাব?
তিথি মুরগি, খরগোশ, ছোট বড়।
খরগোশের দাম কত জোড়া?
খরগোশ এটি 1200 টাকা জোড়া, বড়, বিভিন্ন কালারের আছে। আমার ছোটটি 600 টাকা জোড়া।
600।
মেল ফিমেল মিলায় দেওয়ান যাবো।
আচ্ছা, কম আর কোনো সুযোগ আছে?
আছে, কিছু কম বেশি আছে, হালকা পাতলা কিছু কম বেশি।
টিয়াটার দাম কত?
টিয়াটা 3500 টাকা।
আমরা টিয়াটা দেখাই, টিয়াটা আসলে খুব সুন্দরই, তাই নাকি?
টিক্কা ময়না, তারপরে দুইটা টিক্কা ময়না আছে, একটা শালিক আছে।
ময়না। ময়না, ময়না কেমনে বেচবেন?
এগুলি টিক্কা ময়না, টিক্কা ময়না একটা 1500 টাকা। একটা আছে 1500, একটা আছে 1000, আর শালিকটা 500।
1500। দোকানের ঠিকানাটা যদি বলতেন।
দোকানের ঠিকানা হলো নালিতাবাড়ি বাজার, কবুতর হাটি। আমার নাম ফরহাদ ভাই, আমার নাম্বার হলো 01850669580।